বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি Mohammad Obaidur Rahman Laskar, advocate, Bangladesh Supreme Court, chairman and trainer, অধিকার ভিত্তিক সংগঠন লিগ্যাল অ্যাকশন বাংলাদেশ এবং প্রভাষক ও পরীক্ষক, আইন বিভাগ, জাতীয় বিশ্ববিদ্যালয়। স্বাগত জানাচ্ছি আইন ও অধিকার ভিত্তিক channel Voice of Law and Human Rights থেকে। চ্যানেলটি যারা দেখছেন দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানিয়ে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে। আজকে আলোচনা করব অর্থঋণ আদালত আইনে নিলাম সংক্রান্তে। অর্থঋণ আদালত আইন অনুসারে কোনো মর্টগেজ প্রপার্টি বা বন্ধকী সম্পত্তি ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠান সর্বপ্রথম অর্থঋণ আদালত আইনের 12(3) ধারা মোতাবেক নিলাম বিক্রয়ের চেষ্টা করবেন। সেই ক্ষেত্রে দুইটি জাতীয় দৈনিক পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশ করে নিলামে সম্পত্তিটি বিক্রয়ের চেষ্টা করবেন এবং যদি নিলামে সম্পত্তিটি বিক্রয় হয়ে থাকে তাহলে ওই সম্পত্তি যিনি মর্গেজার ছিলেন তার অনুকূলে ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠান একটি চিঠি দিবেন যে নিলাম ক্রেতার অনুকূলে সম্পত্তির দখল হস্তান্তর করার জন্য। স্বভাবতই যিনি বন্ধকদাতা তিনি এই কাজটি করেন না, তিনি সম্পত্তি হস্তান্তর নিলাম ক্রেতার অনুকূলে সাধারণত করে থাকেন না। তখন কি করবেন? তখন ব্যাংক কিংবা আর্থিক প্রতিষ্ঠান সম্পত্তির দখল হস্তান্তরের জন্য জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় বরাবর একটি দরখাস্ত দাখিল করবেন। সম্পত্তির সমস্ত টাইটেল অ্যান্ড ওনারশিপ কাগজপত্র সহ একটি আবেদনপত্র জমা দিবেন। জেলা ম্যাজিস্ট্রেট সন্তুষ্টি সাপেক্ষে তিনি দখল হস্তান্তর করবেন। সাধারণত আমাদের দেশে জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়গণ এই সম্পত্তি হস্তান্তর করছেন না। যখন আপনি 12(3) ধারায় নিলাম বিক্রয়ের চেষ্টা করে ব্যর্থ হবেন তখন আপনি অর্থঋণ আদালত আইনে অর্থঋণ মামলা দায়ের করতে হবে এবং যখন আপনি ডিক্রিদার হবেন, ডিক্রিদার বা ডিক্রি পাওয়ার পর 33-এর 1 ধারায় অর্থঋণ আদালত আইনের 33-এর 1 ধারায় নিলাম বিক্রয়ের চেষ্টা করবেন এবং 33-এর 1-এর পরবর্তী 33-এর 2 এবং 33-এর 3 ধারা কমপ্লাই করে যদি বিক্রয় হয়ে যায় তাহলে হয়ে গেল, আর যদি তা না হয় তাহলে পুনরায় 33-এর 4 ধারা মোতাবেক নিলাম বিক্রয়ের চেষ্টা করা হবে এবং 33-এর 4-এও যদি নিলাম বিক্রয় করা না হয়, ব্যর্থ হন, সেই ক্ষেত্রে আদালতের নিকট একটি দরখাস্ত করে 33-এর 5-এ একটি সার্টিফিকেট অর্জনের জন্য দরখাস্ত দিবেন এবং 33-এর 5-এ সার্টিফিকেট পাওয়ার পরেও নিলাম বিক্রয়ের চেষ্টা করতে পারেন এবং তাতেও যদি সফল না হন তাহলে 33-এর 7 ধারায় টাইটেল বা ওনারশিপ অর্জনের জন্য আদালতের নিকট একটি দরখাস্ত দিবেন। সংশ্লিষ্ট আদালত অর্থাৎ অর্থঋণ আদালত 33-এর সাথে বিক্রয়, ভোগ দখল এবং ওনারশিপ সার্টিফিকেট ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, অর্থাৎ যিনি মর্গেজ গ্রহণ করেছে যে প্রতিষ্ঠান, ওই প্রতিষ্ঠানের অনুকূলে হস্তান্তর করবেন এবং 33-এর 9 ধারায় মামলাটি চূড়ান্তভাবে নিষ্পত্তি হবে। যদি সম্পত্তিটি 33-এর 1-এ বা 12-3-এ বা 33-এর 4-এ কিংবা সার্টিফিকেট অর্জন করার পরে কিংবা 33-এর সাথে ওনারশিপ অর্জন করার পরেও ব্যাংক নিলামের সম্পত্তিটি বিক্রি করতে পারে। এবং বিক্রয় করার পরে দেখা গেল ব্যাংক টাকা পেত 50 লাখ, সম্পত্তিটি বিক্রি হয়েছে 40 লাখ, তাহলে ব্যাংক সেই ক্ষেত্রে পরবর্তী 10 লাখ টাকা আদায়ের জন্য পুনরায় আবার একটি সেকেন্ড জারি মামলা দায়ের করতে পারে। এভাবে ব্যাংক যতক্ষণ না পর্যন্ত তার ঋণের টাকা পরিশোধিত না হবে ততক্ষণ পর্যন্তই এই জারি মামলা চলমান রাখতে পারে। ধন্যবাদ সবাইকে।